হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমার কাছে এসেছে টিভিএস ওয়েগো বিএস থ্রির মডেল। গাড়িটা সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে চাবি অন করে একটুখানি চালানোর পর অটোমেটিক ফিউজ উড়ে যাচ্ছে, আর ফিউজ সারা হচ্ছে, আবার একটুখানি চলার পর ফিউজ উড়ে যাচ্ছে। হ্যান্ডেল মাঝে মাঝে হ্যান্ডেল ঘোরালে ফিউজ উড়ে যাচ্ছে, মাঝে মাঝে হর্ন বাজালে ফিউজ উড়ে যাচ্ছে। এই সমস্যাটা কী কারণে হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্ট আমাকে তো সবার ফার্স্ট আমাকে দেখতে হবে ফিউজটা কী কারণে উড়ছে সেই ব্যাপারটা। দেখুন এখন এখন যেরকম অবস্থা আছে, হ্যান্ডেলটা সোজা রেখেছি আমি। দেখুন এই যে লাইটটা জ্বলছে, আমি হ্যান্ডেলটা ঘোরাচ্ছি, দেখুন মাঝে মাঝে লাইটটা চলে যাচ্ছে। যখন লাইটটা চলে যাচ্ছে তখন এই যে দেখুন লাইটটা চলে গেছে। লাইটটা চলে গেছে মানে এখন হর্নও বাজছে না, ইন্ডিকেটারও জ্বলছে না, আর কোনো কিছুই হচ্ছে না। এই লাইটটা চলে গেল মানে ফিউজটা উড়ে গেল। এটা আমাকে দেখতে গেলে সামনেটা পুরোটা খুলতে হবে। তো চলুন আমি সামনেটাকে আগে খুলে নিচ্ছি, হেডলাইটটাও আমি খুলে নিচ্ছি, যে ওয়ারিংয়ে কোথাও পাঞ্চ হয়েছে নাকি সেটা আমাকে আগে দেখতে হবে। তো চলুন, তো ভিউয়ার্স আমি সব কিছু খুলে নিয়েছি, সব কিছু চেক আপ করে দেখে নিয়েছি যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে। যদি আপনাদের কাছে এরকম বাইক থেকে থাকে, ওয়েগো বলুন, জুপিটার বলুন, টিভিএস পেপ বলুন, যদি এরকম সমস্যা হয়, বারবার ফিউজ উড়ে যাচ্ছে, ফিউজ ছাড়াচ্ছেন উড়ে যাচ্ছে, গাড়ি একটুখানি চালালে তারপরে ফিউজ উড়ে যাচ্ছে, গাড়ি স্টার্টিংয়ের প্রচুর সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে অবশ্যই গাড়িটাকে দেখান, দেখিয়ে পরামর্শ নিন যে কি করলে ঠিক হবে। আর যদি আমার ভিডিওটা কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে, যদি মনে হয় যে না এই জায়গাটা ভিডিওটা এরকম হলে ভালো হতো বা এই জায়গার ভিডিওটা ভুল বলছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলের যে মিটারের কাছে ওয়ারিংয়ের ইয়েটা ছিল, সেই জায়গাটা পাঞ্চ হয়ে গিয়েছিলো, মানে দীর্ঘদিন ঠেকে ঠেকে ক্ষয়ে গিয়েছিলো। সেখানটা আমি ভালো করে পরিষ্কার করে ব্ল্যাক টেপ করে দিয়েছি। এবার আমাকে সব কিছু ফিটিং করতে হবে। আমি সমস্যাটা যেহেতু পেয়ে গিয়েছিলাম একেবারেই, সেহেতু কাজ একদম ইজি। এবার আমি সব ফিটিং করে দেবো। তো চলুন ভিউয়ার্স, এবার আমি সব ফিটিং করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন।
তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।